আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং 2025 সালে নতুন নতুন গজল পেতে আমাদের আটুরিয়া টিভি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
দেখিনি খোদাকে তবু এনেছি ইমান, বাপ মাকে ভালোবেসে পড়েছি কোরআন। মা বাপের কথাই আমি দিয়ে দেব জান, মা বাপের সেবা করো ও ভাই মুসলমান। মা বাপের পায়ের তলায় খোদার জান্নাত দেখা যায়, মা বাপের পায়ের তলায় খোদার জান্নাত দেখা যায়। মা বাপের মনে কভো ব্যথা দিও না, কেন মাঝে তোর কাবা আরে বাপ মদিনা। মাগো তোমার চরণ তলে দিও মোরে ঠাঁই। তারপর কবি লিখছেন, যদি কোনো ছেলের তরে মা দোয়া চায়, সাথে সাথে খোদার কাছে কবুল হয়ে যায়। মা বাপের ঋণের বোঝা শোধা নাহি যায়, মা বাপের ঋণের বোঝা শোধা নাহি হয়। বাপ মা করলে দোয়া বিপদ সরে যায়। ও গো মোর মা জননী ফেলো না চোখের পানি, ও গো মোর মা জননী ফেলো না চোখের পানি। মাকে যে কাদায় সে তো জাহান্নামে যায়, মায়ের দোয়ার আসরে ছেলে খুশি হয়।